সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। জনকণ্ঠ পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আজ এখানে। জনকণ্ঠ বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম প্রগতিশীল দৈনিক হিসেবে আত্মপ্রকাশ করেছিল। জনকণ্ঠের অনেক অবদান বাংলাদেশে ছিল, আছে। এই জনকণ্ঠকে টার্গেটে পরিণত করেছে ইউনূসের গুন্ডাতন্ত্র। বাংলাদেশে সাংবাদিকতার ইতিহাসে বর্বর একটা শাসক ইউনূস, যে মিডিয়াকে দমন করে রেখেছে। বাংলাদেশে এত সাংবাদিক জেলে কখনো ছিলেন না। বাংলাদেশের এত সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা আর কোনোদিন ছিল না। বাংলাদেশে সাংবাদিকতা বলতে কোনো কিছুই যে নেই, জনকণ্ঠ পরিস্থিতি সেটাই প্রমাণ করেছে। জনকণ্ঠ বাংলাদেশে যখন বেরোয় তখন এটা আলোচিত বিষয় ছিল, কারণ বাংলাদেশের পাঁচটা শহর থেকে জনকণ্ঠ বেরোতো এবং সারা দেশে ভোরবেলা পাওয়া যেত পত্রিকাটা। সেই কারণে সেই জনকণ্ঠটা সমাদৃত হয়েছিল এবং জনকণ্ঠের কারণে নাইনটি সিক্সে নাইনটি সিক্সে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। কারণ তখন জনকণ্ঠের সম্পাদকীয় নীতি মুক্তিযুদ্ধের পক্ষে নীতি যেটা ছিল সেটার কারণে নাইনটি সিক্সে জনকণ্ঠ আওয়ামী লীগ পাওয়ারে এসেছিল এবং পরবর্তীতে টু থাউজেন্ড ওয়ানে যখন বিএনপি ক্ষমতায় আসে, জনকণ্ঠের উপর জনকণ্ঠকে টার্গেট করে এবং জনকণ্ঠকে পঙ্গু করে দেয়। সেই পঙ্গুত্ব থেকে জনকণ্ঠ আর কোনোদিন বেরিয়ে আসতে পারেনি। ও ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশের রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি জনকণ্ঠ সম্পাদক আতিকুল্লাহ মাসুদকেও গ্রেপ্তার করা হয়েছে। তার স্মৃতি যে জনকণ্ঠ, আতিকুল্লাহ খান মাসুদ বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা, তার স্মৃতি, তার উদ্যোগ, তার সাহস, এটাকে কেন্দ্র করে জনকণ্ঠের বিকাশ লাভ করেছিল। আতিকুল্লাহ খান মাসুদের মৃত্যুর পর এই পত্রিকাটা তার ক্ষুরধার নেতৃত্ব বজায় রাখতে পারেনি, তাই উত্তরসূরিরা সেটা রাখতে পারেননি। তার আজকের জনকণ্ঠ, জনকণ্ঠের বর্তমান কর্ণধার শামীমা খান, ওনার একটা অডিও ক্লিপিং কাল আমি শুনেছি। সেই অডিও ক্লিপিং এক ধরনের আত্মসমর্পণ আছে সেখানে, যেটা আতিকুল্লাহ খান মাসুদ কোনোদিনও করতেন না। জনকণ্ঠের সম্পাদকীয় নীতি ছিল মুক্তিযুদ্ধের পক্ষে, জনকণ্ঠ রাজাকারদের পক্ষে কোনোদিনও ছিল না এবং রাজাকাররা জনকণ্ঠকে টার্গেট করেছে, আজকে রাজাকাররা জনকণ্ঠ দখল করেছে। জুলাই আন্দোলন, সেই আন্দোলন, সেই আন্দোলন, এগুলো জনকণ্ঠের সম্পাদকীয় নীতি না। জনগণের সম্পাদকীয় নীতি হচ্ছে যে শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে তার পক্ষে থাকবে জনগণ। সেটা এই এই নেতৃত্ব উন্নত উচ্চকিত রাখতে পারেন নাই। সেই সুযোগে জনকণ্ঠ আজ মৌলবাদী থাবায় পড়েছে। রাজাকাররা জনকণ্ঠ দখল করেছে এবং এই দখলের পেছনে আছেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস কেন আছেন সেটা আমি বলি। প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক, প্রফেসর ইউনূস গ্রামীণ ফোনে ছিলেন, তার নানা কিছুর বিরুদ্ধে জনকণ্ঠ সবসময় রিপোর্ট করেছেন। সেই শোধ আজকে প্রফেসর ইউনূস নিচ্ছেন, সেই কারণে জনকণ্ঠকে টার্গেট করা হয়েছে। বাংলাদেশে সবসময় ক্ষমতার পরিবর্তন হয়েছে নানাভাবে, রাজনৈতিকভাবে, সামরিক শাসনের মাধ্যমে নানাভাবে আছে, কিন্তু গুন্ডা দিয়ে, গুন্ডাতন্ত্রের মাধ্যমে একটা পত্রিকার অফিস দখল করা, সেটা বাংলাদেশে বাজে একটা নজির হয়ে থাকবে। সেই নজির হয়েছে জনকণ্ঠের মিনমিন স্বভাবের কারণে। জনকণ্ঠের এই নেতৃত্ব আতিকুল্লাহ খান মাসুদের বলিষ্ঠ উচ্চারণ উচ্চকিত রাখতে পারেনি। আমি আজকে দেখলাম প্রিন্টার্স লাইনটা দেখলাম জনকণ্ঠের সম্পাদক মন্ডলী পরিচালিত জনকণ্ঠ নাকি সাংবাদিকরা একটা প্রেস কনফারেন্স করবেন জনকণ্ঠের পরিস্থিতি নিয়ে। একটা বিবৃতি দেখলাম সাংবাদিক ইউনিয়ন নাকি জনকণ্ঠের এই নেতৃত্বের পক্ষে অবস্থান নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। আমি খেয়াল করলাম এই বিবৃতিতে কারা স্বাক্ষর করেছেন তাদের কোনো উল্লেখ নাই। কারণ বাংলাদেশের সাংবাদিকতা দুটো ধারা চলমান আছে, মুক্তিযুদ্ধের পক্ষের একটা ধারা যেটা আওয়ামী লীগ নেতৃত্ব দিত, আরেকটা ধারা ছিল বিএনপি জামাত নেতৃত্বে যে সাংবাদিক নেতৃত্ব, সেটা আরেকটা ধারা। এবং যদি বিএনপি জামাত ধারার সাংবাদিক নেতৃত্ব এই অবস্থানে পক্ষ নিয়ে থাকেন, তাদের স্বাক্ষর পর্যন্ত নাই এখানে। জনকণ্ঠে বলা হয়েছে জনকণ্ঠ আজকে একটা সংবাদ সম্মেলন করবে, জনকণ্ঠ সংবাদ সম্মেলন করবে এবং ওইখানে একজন আহ ডেপুটি চিফ রিপোর্টারের কথা উল্লেখ করা হয়েছে। আমি বহুদিন ধরে জনকণ্ঠের এই কাজ করেছি, জনকণ্ঠের অনেককে আমি চিনি, এই নামটা আমি একেবারেই খেয়াল করতে পারছি না। ইনি কবে জনকণ্ঠের মধ্যে করতে ডেপুটি চিফ রিপোর্টার সে বিষয়ে আমার ধারণা নেই। জনকণ্ঠ বাংলাদেশে নানাভাবে বিপ্লব সৃষ্টি করেছে, শুধু পাঁচটা জায়গাতে প্রতি প্রকাশ করা না। জনকণ্ঠ বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের অবস্থান নিতে গিয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা করেছিলেন সেই রাজাকারদের বিরুদ্ধে সিরিজ রিপোর্ট করেছে জনকণ্ঠ। সেই সিরিজ রিপোর্টের গুণে সেই বই যেটা বইটা বেরিয়েছিল যুদ্ধাপরাধীর বিচার যখন হয় বাংলাদেশে, সেই বিচারের একটা বাইবেলের মতো কাজ করে জনকণ্ঠের সে অনুসন্ধান। সেই অনুসন্ধানের কারণে, সেই অনুসন্ধানকে কেন্দ্র করে যুদ্ধাপরাধী বিচার ট্রাইব্যুনাল বিচারের সময় এই উদাহরণগুলো কাজে লাগিয়েছে। সেই উদাহরণগুলো কাজে লাগাতে গিয়ে জনকণ্ঠের সাংবাদিকরা সারা দেশে নিগৃহীত হয়েছেন। পিরোজপুরে দেলোয়ার হোসেন সাঈদীর গুন্ডারা, দেলোয়ার হোসেন সাঈদীর গুন্ডারা পিরোজপুর প্রতিনিধিরা হামলা করেছে। ফরিদপুরে, ফরিদপুরের সাংবাদিক প্রবীর শিকদার, মুসা বিন শমশের, রাজাকার মুসা বিন শমশের রিপোর্ট করায় প্রবীর শিকদার হামলা শিকার প্রাণে বেঁচে গেল। প্রবীর শিকদারের একটা পা সারা জীবনের জন্য হারিয়েছেন। জনকণ্ঠের প্রবীর শিকদারকে সেই সময় Sheikh Hasina ninety six two thousand ওয়ানে যখন আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করে, হস্তান্তরের আগ মুহূর্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অর্থ তহবিল মঞ্জুর করেছিলেন, সেই সেই অর্থে প্রবীর শিকদার সিঙ্গাপুর পাঠিয়ে তার একটা নকল পা সংযোজন করা হয়। এবং সেই মুসা রাজাকার মুসা বিন শামসার, মুসা বিন শামসারের ছেলে ববি হাজ্জাজ এই যুগের এই ইউনূস সরকারের সমর্থকদের একজন। কাজে জনকণ্ঠের এই যে যে নকশা আজকে জনকণ্ঠ দখল করেছে, এটা কিন্তু কাকতালীয় ঘটনা না, এটা একটা পরিকল্পিত আয়োজন। এই পরিকল্পিত আয়োজনের পেছনে ইউনূস সরাসরি জড়িত। জড়িত হওয়ার কারণে জনকণ্ঠ নেতৃত্ব, জনকণ্ঠের শামীমা খান এবং তার সহযোগীরা আইনের ছত্রছায়া পাননি। আইনের ছত্রছায়া পেলে এই ধরনের গুন্ডামি একটা পত্রিকা অফিসে হতে পারে না। জনকণ্ঠ এই আক্রোশ কিন্তু আজকের না, জনকণ্ঠের আক্রোশটা হচ্ছে জনকণ্ঠ ভবনে, জনকণ্ঠ ভবনে একবার বোমা পেতে রাখা হয়েছিল, একটা ব্রিফ কেসে করে একটা এমন একটা বড় বোমা জনকণ্ঠ নিচতলায় রেখে যাওয়া হয়, সেটা যদি বিস্ফোরিত হতো নিউ ইস্কাটন ওই এলাকার আশেপাশে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। এই জন্য শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়েছিল। জনকণ্ঠ এইরকম নানাভাবে ঘাত প্রতিঘাত মোকাবেলা করে করে এগিয়েছে, বাংলাদেশ এগিয়েছে। জনকণ্ঠের মাধ্যমে জনকণ্ঠের একটা প্রাণ পুরুষ ছিলেন তোয়াব খান। সেই তোয়াব খান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রেস সচিব ছিলেন এবং এরশাদ পর্যন্ত বিচারপতি শাহাবুদ্দিনের প্রেস সেক্রেটারি ছিলেন তিনি। তার নেতৃত্বে জনকণ্ঠের যে বিপ্লব, জনকণ্ঠ সারা বাংলাদেশে নতুন নতুন সাংবাদিক তৈরি করেছে। জনকণ্ঠের মাধ্যমে সাংবাদিকরা সাংবাদিকরা সারা পৃথিবী ঘুরে বেড়িয়েছেন।
আমি আমি জনকণ্ঠের মা, জনকণ্ঠ আমাকে ইরাকে পাঠিয়েছে, জনকণ্ঠ আমাকে লেবাননে পাঠিয়েছে, জনকণ্ঠ আমাকে কুড়িটা দেশে পাঠিয়েছে। ঠিক একইভাবে জনকণ্ঠের অনেক সাংবাদিক পৃথিবীর খুব গুরুত্বপূর্ণ ইভেন্ট গুলো কভার করেছেন। জনকণ্ঠের সাংবাদিকদের মাঝে মোনাজাত উদ্দিন, জনকণ্ঠের সাংবাদিকদের মাঝে শামসুর রহমান বিখ্যাত ছিলেন তাদের রিপোর্টের গুণে। মোনাজাত উদ্দিন জনকণ্ঠে আসার পরে একটা ফেরি দুর্ঘটনায় মারা যান। শামসুর রহমানকে জনকণ্ঠের সাহসী রিপোর্টের অন্যতম সাহসী রিপোর্টার শামসুর রহমানকে তখন যশোর অফিসে গুলি করে হত্যা করা হয়। আর দুই হাজার সালের ষোলো জুলাই সেই ঘটনাটা ঘটেছিল। আজ পর্যন্ত সেই হত্যাকাণ্ডের বিচার হয় নাই। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সাংবাদিকরা সবার বিচারের জন্য লেখেন, সবার সুবিচার চেয়ে লেখেন, সবার পক্ষে দাঁড়ান। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সাংবাদিকদের পক্ষে যে দাঁড়ান না, শামসুর রহমানের ঘটনাটা তার একটা প্রমাণ। সেই কারণে আজ পর্যন্ত শামসুর রহমান হত্যাকাণ্ডের বিচার হয় নাই। বাংলাদেশে একের পর এক সরকার এসেছে গেছে, কিন্তু কোন সরকার এই পক্ষে দাঁড়ায় নাই। আজকে জনকণ্ঠ তার পাঠক, তার বিশ্বাস, সমস্ত কিছু আজ বিপর্যয়ের সম্মুখীন। বিপর্যয়ের সম্মুখীন হওয়ার কারণ হচ্ছে ইউনূসের মতো একটা জামাত ব্যাক্ট মৌলবাদী জঙ্গিদের একটা সরকারের ক্ষমতা দখল করা। এই সরকারের ক্ষমতা দখল করার হাতিয়ার হিসেবে জনকণ্ঠকে দখল করা হয়েছে। শুধু জনকণ্ঠ না, বাংলাদেশে এই সরকারের আমলে সাংবাদিকদের নিরুপায়, সাংবাদিকদের বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা, তাকে হত্যা মামলা দেয়া, তাকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা, যত রকম সাংবাদিক নির্যাতন ঘটতে পারে এই ইউনূস সরকারের আমলে ঘটছে বাংলাদেশে। এটা বাংলাদেশে কখনো ছিল না। সর্বশেষ শিকার সে জনকণ্ঠ। জনকণ্ঠ বাংলাদেশের একটা সিম্বল। আজকে ইউনূস যেভাবে তার লোকজন দিয়ে এই পত্রিকাটা দখল করিয়েছেন, সারা পৃথিবী সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়েছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ইউনূসকে এই পরিস্থিতির সমাধান দিতে হবে। জনকণ্ঠ অফিস থেকে গুন্ডাদের বের করতে হবে। এই গুন্ডারা জনকণ্ঠ কর্তৃপক্ষ না, এই গুন্ডারা জনগণের ইতিহাস জানে না। জনকণ্ঠ যে কি জিনিস বাংলাদেশে এই গুন্ডারা জানে না। এই গুন্ডা সংবাদপত্র কোনো গুন্ডামি না, সাংবাদিকতা কোনো গুন্ডামি না। এই যে বর্তমান নেতৃত্ব, শামীমা খানের নেতৃত্ব, এই যে জুলাই বিপ্লব, এই সে মিনমিন করা, এই এই এর সুযোগ নিয়েছে এই গুন্ডারা। কিসের মিনমিন করা? বাংলাদেশে বা বাংলাদেশের জনকণ্ঠের যে নীতি আদর্শ, সম্পাদকীয় নীতি যেটা ছিল, সেটা কোনোভাবে জুলাইয়ের ঘটনার পক্ষে ছিল না। এখন জনকণ্ঠের লোকজন যদি ভয়ে এর পক্ষে দাঁড়ান, তারা আজকে খেসারত দিচ্ছেন। এই খেসারতের ব্যাপারে তাদেরকে সতর্ক করতে হবে। জনকণ্ঠকে জনকণ্ঠের পথে জনকণ্ঠ যেরকম চলতো সেইভাবে চালাতে হবে। মনে রাখতো জনকণ্ঠ একটা সংগ্রাম না, জনকণ্ঠ আর একটা নয়া দিগন্ত না, জনকণ্ঠ আর একটা ইনকিলাব না, জনকণ্ঠ ইত্তেফাক না, প্রথম আলো না। প্রত্যেকটা পত্রিকার নিজস্ব একটা নীতি আছে, সম্পাদকের গাইডলাইন আছে, সেভাবে কাজটা চলে। জনকণ্ঠ চলছে তার মতো করে, জনকণ্ঠকে তার মতো করে চলতে দিতে হবে। জনকণ্ঠকে জোর করে তথাকথিত সম্পাদক মন্ডলীর মাধ্যমে, অমুক অমুকের মাধ্যমে যদি কেউ দখল করে রাখতে চান, রাখতে পারেন, কিন্তু এগুলো একটা শেষ আছে। বাংলাদেশটা খুব ছোট দেশ, এই পত্রিকাটা বিক্রি করতে হবে, এই পত্রিকাটা পাঠকের কাছে নিতে হবে। পাঠক কি কারণে জনকণ্ঠ কিনতো, পাঠক কি কারণে জনকণ্ঠ পছন্দ করত, পাঠক জানবে সেটা। এখানে গুন্ডামি করে পত্রিকা দখল করে কোনোভাবে ওনারা টিকতে পারবেন না। এই এই দিন দিন না আরো দিন আছে। এই গুন্ডামি যদি চালাতে যান ইউনূস, তার বিপদ হবে। উনি তো যাবেন, উনি তো টুডে টুমোরো, ওনাকে যেতে হবে এখানে। ওনার সেফ এক্সিট নিয়ে উনি ভাবছেন। উনি যখন যাবেন, এদের সেফ এক্সিটটা কে দেবে? এই গুন্ডাদের সেফ এক্সিটটা কে দেবে? কেউ দেবে না। বাংলাদেশে আইনের শাসন যদি রাখতে হয়, তাহলে অতি দ্রুত অতি দ্রুত জনকণ্ঠ গুন্ডাদের জনকণ্ঠ থেকে তাড়াতে হবে। বাংলাদেশের সাংবাদিকরা সাংবাদিকরা প্লিজ আপনারা উচ্চকিত হন, আপনারা কথা বলুন, জনকণ্ঠ অফিসে আসুন, আপনারা এসে জনকণ্ঠকে রক্ষা করুন। এটা কিন্তু একদিন দুদিনে অনেক শ্রম ঘামের পত্রিকা, এটা অনেক মানুষের, জনকণ্ঠের অনেক সাংবাদিক বিভিন্ন সময় অবিচারের শিকার হয়েছে, এটা সত্য। জনকণ্ঠ কর্তৃপক্ষকে সেটা মাথায় রাখতে হবে। অবিচারের শিকার যেসব সাংবাদিক হয়েছেন তাদেরকে সরি বলতে হবে, তাদের পাওনা বুঝিয়ে দিতে হবে। তাহলে জনকণ্ঠের মৌলিক অবস্থান আরো শক্তিশালী হবে। জনকণ্ঠের পক্ষে দাঁড়ানোর জন্য আমি বাংলাদেশের মিডিয়ার একজন পুরনো মানুষ হিসাবে আমি উনিশশো সাতাইশ সালে বাংলাদেশে সাংবাদিকতা শুরু করেছি। আমি বাংলাদেশের একমাত্র সাংবাদিক যে পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণ করে সাংবাদিকতায় এসেছে। আমি বাংলাদেশের পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণের সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের তথ্য সংগ্রহ করেছিলাম। আমি রাজাকারদের তালিকা সংগ্রহ করেছিলাম, আমি মুক্তিযোদ্ধাদের তালিকা সংগ্রহ করেছিলাম। আমি বাংলাদেশের প্রতিটা জনপদে কিভাবে কিভাবে প্রতিটা প্রতিটা এলাকায় কিভাবে যুদ্ধটা শুরু হয়েছিল সেই ইতিহাস সংগ্রহ করেছিলাম। আমি সাতক্ষীরায় গিয়ে শুনেছিলাম কামরুল ইসলাম খান নামের একজন মুক্তিযোদ্ধা সেখানে পতাকা তুলছিলেন। এই কামরুল ইসলাম খান দীর্ঘদিন জনকণ্ঠের বার্তা সম্পাদক ছিলেন, খবর সম্পাদক ছিলেন, দীর্ঘদিন ছিলেন। জনকণ্ঠ তার মতো করে চলতে দিতে হবে। জনকণ্ঠ মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, জনকণ্ঠ মুক্তিযুদ্ধের বাইরে যে যে যত কিছুই বলেন, যত বিপ্লব বলেন, যত কিছু বলেন, জনকণ্ঠ মুক্তিযুদ্ধের পত্রিকা, জনকণ্ঠ অন্য কোনো অন্য কোনো বিপ্লবের পত্রিকা না। জনকণ্ঠ বাংলাদেশের মানুষের পত্রিকা, জনকণ্ঠ বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পত্রিকা, জনকণ্ঠ বাংলাদেশের শহীদ পরিবারের পত্রিকা, জনকণ্ঠ শহীদ জননী জাহানারা ইমামের পত্রিকা। এই আন্দোলনগুলোকে ধারণ করে জনকণ্ঠ বিকশিত হয়েছে। জনকণ্ঠের সম্পাদককে আগেও একাধিকবার কারাবরণ করতে হয়েছে। জনকণ্ঠের তোয়াব খান, বোরহান আহমেদ কয়েকদিন আগে মারা গেলেন। জনকণ্ঠের আরেকটা প্রাণ পুরুষ ছিলেন আব্দুল হালিম। জনকণ্ঠে অনেক মানুষ, অনেক সাংবাদিক আজ বাংলাদেশের মিডিয়া ছড়িয়ে আছেন। যতগুলা মিডিয়া হাউস আছে, টেলিভিশন আছে, সবগুলোর নেতৃত্বে জনকণ্ঠের লোকজন আছেন। সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, আপনারা জনকণ্ঠ ভবনে আসুন, অথবা যে যেখানে আছেন সেখান থেকে জনকণ্ঠের পক্ষে দাঁড়ান। জনকণ্ঠ আমাদের প্রাণের পত্রিকা, জনকণ্ঠ আমাদের প্রাণের আওয়াজ, প্রাণের স্পন্দন। জনকণ্ঠ যদি মরে যায় আমরা কেউ বেঁচে থাকবো না। জনকণ্ঠকে বাঁচিয়ে রাখতে হবে, জনকণ্ঠের ঐতিহ্যের জন্য, জনকণ্ঠের ইতিহাসের জন্য, জনকণ্ঠের পাঠকদের জন্য। এর বাইরে অন্য কোনো কথা হবে না। প্রফেসর ইউনূস সাহেব, আপনি অতি দ্রুত আজকের মধ্যে জনকণ্ঠকে গুন্ডা মুক্ত করুন। জনগণ যদি গুন্ডা মুক্ত না করেন, আপনি কতক্ষণ কতক্ষণ গুন্ডা পরিবেশিত থাকবেন? আপনার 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 অধীনে এই বাংলাদেশে যেসব রেকর্ড তৈরি হয়েছে, এই রেকর্ডগুলি কেউ ভাঙতে পারবে না। এত সাংবাদিকের হত্যা মামলা, এত সাংবাদিকের নিগ্রহ, মিডিয়ার মিডিয়াকে চেপে ধরে আছেন, মিডিয়া ভয়ে সেলফ সেন্সার মিডিয়া বাংলাদেশ। বাংলাদেশের মিডিয়ার কোনো মান সম্মান নেই, মিডিয়ার কোনো মানুষের চাহিদা পূরণ করতে পারছে না, এর জন্য বাংলা মিডিয়ার বাইরে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভর করেছে মানুষ। এটা হচ্ছে আপনার অপকীর্তি। আপনার অপকীর্তি আপনাকেই মোসাবিদা করতে হবে। আপনি যদি এটা না করেন, আপনি যেখানেই যান, আপনি আর চিরজীবন থাকবেন না, যেখানেই যান আপনার পিছে পিছে এই পাপ আপনাকে ছাড়বে না। জনকণ্ঠের সাংবাদিকদের প্রতি আমার সমর্থন ঘোষণা করছি, জনকণ্ঠের পাঠকদের প্রতি আমার সমর্থন ঘোষণা করছি, জনকণ্ঠের বঞ্চিত সাংবাদিক যারা, পাঠক যারা, সবার প্রতি আমি ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাইছি। আমরা এই মুহূর্তে সবাই মিলে জনকণ্ঠের পাশে দাঁড়াতে হবে। জনকণ্ঠের পাশে না দাঁড়ালে আমাদের এত শ্রম, এত ত্যাগ এই পত্রিকাটার জন্য, জনকণ্ঠের পাঠকদের এত ভালোবাসা এই পত্রিকাটার জন্য, এত এত মানুষের আত্মত্যাগ এই পত্রিকাটার জন্য, এই পত্রিকাটা বাঁচিয়ে রাখতে হবে, এই পত্রিকাটার মর্যাদা সমুন্নত রাখতে হবে যে কোনো মূল্যে, তার যে কোনো মূল্যে। কি কি মূল্য দিতে হবে, কি কি করতে হবে, জনগণের সাংবাদিকরা, জনগণের আগে যারা সাংবাদিকতা করেছেন সবাই মিলে আওয়াজ তুলুন এবং একটা পথ বের করুন। আমাদের প্রাণের পত্রিকা জনকণ্ঠ সম্মান রাখতে আমরা সবাই মিলে কাজ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।